হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি এখন পেরুলি বাজারে ঢুকছি। পেরুলি হচ্ছে মূলত নড়াইল কালিয়ার মধ্যে। এটা এক ঠিক একেবারে একটা নদীর ঘাটে। শুনেছি এই বাজারে দেশীয় প্রজাতির দেশীয় শাক সবজি, হাঁস মুরগি এইগুলো খুবই পর্যাপ্ত পরিমাণের পাওয়া যায়। মানে পেরুলি বাজারে ঢুকছি, দেখি বাজারটা কেমন। এই বাজারটা মূলত শুক্রবারেই বসে। আশেপাশে এই দোকানগুলো একবার পার্মানেন্ট দোকান। আর এই যে আছে পেরুলি বাজার, একেবারে ফাঁকা মাঠে বাজারটা। এই যে দেখেন হাঁস বিক্রি করে, ডাইন সাইডে হাঁস বিক্রি করে। আর এইখানে এক সাইডে বাইকটা রেখে ঢুকবো। হ্যাঁ, এইখানে সব বাঁশের জিনিসপত্র। এই এই যে সামনে। আসসালামু আলাইকুম, আসলাম হচ্ছে পেরুলি বাজারে। এটা মূলত নড়াইল জেলার কালিয়া উপজেলার মধ্যে। এই বাজারটা বেশ বড় একটা জায়গা নিয়ে বাজার বসে। সব রকম জিনিস এখানে পাওয়া যায়। আমি দেখাই প্রথমে একটা জিনিস দেখাই, এক কাকা হাঁস বিক্রি করছে এখানে। হাঁস, দেশি প্রজাতির যে হাঁস বিক্রি হচ্ছে, এই যে এখানে হাঁস বিক্রি হয়। এই যে এখানে হাঁস বিক্রি হয়, দুইটা নয়শো টাকা চাইছে, দেশি প্রজাতির হাঁস। আর সামনে একটু এগিয়ে যায়, যেখানে বাঁশের তৈরি যে ঝুড়ি আছে, ঝুড়িগুলো বিভিন্ন কাজে লাগে, সে ঝুড়ি এখানে বিক্রি হয়। আবার এখানে মাটির মাটির হাঁড়ি বিক্রি করে। এই হাঁড়ি কত করে? হ্যাঁ, ষাট টাকা মাটির হাঁড়ি বিক্রি হচ্ছে। এই সাইডে হচ্ছে মাছের বাজার, দেশি প্রজাতির মাছ। এই যে এই এই মাছ, এই মাছ কেজি কত?
এটা দুশো টাকা কেজি, এটা দেড়শো টাকা।
দুইশো টাকা কেজি। তো মেলা কম দাম আছে। এটা একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ, এটা এক কেজি দেড়শো টাকা।
আপনি নিচ্ছেন কত? এক কেজি? এক কেজি দেড়শো। ভালো ভালোই দাম কম আছে দেখি।
হ্যাঁ,
শিং মাছ কত ভাই? শিং কত?
এই শিং তিনশো টাকা কেজি, ওটা দুশো আশি টাকা কেজি।
এটা দুইশো আশি, এটা তিনশো। এ চাষের?
চাষের মাছ,
আচ্ছা, এখানে দেখি অনেক দাম কম। এই যে পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস, পাঙ্গাসের কেজি কত?
একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা। এটা পানির দামে। এটা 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 কেজি কত?
চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি। চিংড়ি মাছের দাম বেশি, সব জায়গায় চিংড়ি মাছের দাম বেশি। আ দেখি বড় বড় পাঙ্গাস, এ কি চাষের? সব চাষের। কত কেজি? একশো আশি টাকা।
না না, মাছ ভালো মাছ ভাই।
না ভালো মাছ, বড় বড় মাছ তো। এই যে মাছের বাজার, এখানে আসার পরে দেখলাম যে অনেক দাম কম। কত? একশো একশো বিশ টাকা মাত্র।
যা ভালোই দাম কম আছে দেখি। যাক, এখানে হচ্ছে এটা শোল মাছ। শোল মাছ কত?
শোল মাছ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই যে এই যে বাইন পাঁচশো,
বাইন মাছ পাঁচশো টাকা কেজি। আর রুই মাছ হলো দেড়শো।
রুই মাছ দেড়শো টাকা। মাছের দাম কম আছে তো ভালো এখানে। যাক ভালো, আমরা তো অন্য জায়গায় কিনে অনেক দাম বেশি। তাকে পেরুলি বাজারে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে আসলে মাছের বাজারে প্রথমে ঢুকলাম, অনেক দাম কম। আর এই যে ছোট ছোট পাঙাশ একশো টাকা কেজি, একশো টাকা কেজি ছোট ছোট মাছ। এই যে এগুলো তো সব চাষের, তাই না? আচ্ছা দেখি একটু ঘুরে দেখি যে এখানে আসলে এটা কত? হ্যাঁ, এটা কত? এটা আটশো টাকা, আর এটা পাঁচশো টাকা। দাম বেশি তো একটু। ও বিলের। দেখি এই শোলটা কত করে কেজি? এই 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 শোলটা কত? কত?
এগুলো চারশো টাকা কেজি।
এটা চারশো টাকা। এগুলো কত?
এগুলো আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা। এই যে গ্রামীণ একটা বাজার, ঠিক পেরুলি বাজার। এখানে দেখি মাছের বাজার থেকে আসলাম, এখানে দেশি কিছু, এখানে কিছু গামছা তো বিক্রি হচ্ছে, এখানে লোক নাই। মানে এই আছে জামা কাপড়ের দোকান, যেটা বস্ত্রালয় বলে, এখানে সবচেয়ে গামছা বেশি। এই যে গামছা আছে, আর ঠান্ডায় যে মুখরোচক শরবত, শরবত বিক্রি হচ্ছে। আহ কিসের শরবত আসলে লোক নাই। আর এই যে আর এই জায়গা আছে দেশীয় খাবার, এখানে মনে হয় বেচাকেনা খুব ভালো, সব বিক্রি হয়ে গেছে। এই যে শরবত বিক্রি হয়, গরম গরম সিঙ্গাড়া। সিঙ্গাড়া কত করে? পাঁচ টাকা পিস সিঙ্গাড়া। চাচা বেচাকেনা কি ভালো? মনে হচ্ছে খুবই ভালো, সব শেষ। আর এই যে মিষ্টি, বালিশ মিষ্টি, গরম তেলে কি পরিমাণ এখানে ভিড় লেগে আছে। আহ, মানুষজন যে কি পরিমাণ ভাজা খায় সেটা দেখলে বোঝা যাচ্ছে।
দেখি যে স্থায়ী বাজারগুলো আছে এইগুলোর ভিতরে কেমন ভিড় আছে সেটা দেখি। এই বাজারগুলো কিন্তু স্থায়ী, এটা ভিতরে যেহেতু এই বাজারগুলো স্থায়ী, তারপরেও আজকে যেহেতু হাটবার, এখানে যে জুতা আছে দেশি যে রাবারের যে জুতাগুলো আছে এখানে বিক্রি হয়। ব্যবসা ভালো? ব্যবসা ভালো চাচা? এখানে এসে সবাই বলে যে ব্যবসা ভালো। এই সাইডে হচ্ছে তরকারির বাজার। তরকারির বাজারে তরকারির দামটা দেখি আসলে, এই যে সব দেশি তরকারি। ভাইয়া ঝাল কত? আধা কেজি তিরিশ, মানে আশি টাকা কেজি, এই ষাট টাকা কেজি। ও মেলা দাম কম দেখি। চাচি ঢেঁড়স কত? চল্লিশ টাকা। কত বড় কচু। পুঁইশাক আটি দশ টাকা। দশ টাকা তো কিছুই পাওয়া যায় না।
ডাইরেক্ট দুটা তিরিশ ভাই, আমার কি করে যান, ডাইরেক্ট দুই আটি তিরিশ, দুই আটি তিরিশ।
দুই আটি তিরিশ। ওই সাইডে দশ টাকা বলে।
ওই তো এই জায়গা বেশি, ওই জায়গা কম, এই জায়গা বেশি রে ভাই।
এটা কি? এটা কি? এটা কার? আপনার?
এটা হচ্ছে এই যে ইসলামের মাল
এ কি জিনিস? এ কি মুরগি? এ দেখিনি তো আগে। এটা তো আনকমন একটা মুরগি।
ভাই, একটা না দুটে? আরে ভাই, তাহলে তো হাজারটা নোট বান্ডল আমার দিয়ে আরে
এই পাশে ও এই যে বড় বড় মুরগি, এই যে বিশাল বড় মুরগি। এখানে হচ্ছে পুঁই শাক, শুধু পুঁই শাক দেখি। দেখেন মনে হচ্ছে কোনো মানে একটা গ্রামে যে পরিমাণ হাট হয়, সে হাটে দেখেন আম।
দেখেন দেখেন দেখেন।
আম কেজি কত? তিন কেজি একশো। লিচু শ চারশো টাকা শ। লিচুটার দাম বেশি। এ কাঁঠাল কত? এটা কত ভাইয়া? আড়াইশো টাকা। যে কাঁঠাল গ্রীষ্মের শুরুতে কিন্তু কাঁঠাল উঠে গেছে। যে আম, আসলে যে পরিমাণ তরকারি ওঠার কথা সেই পরিমাণ তরকারি এখন নাই বাজারে। দেখি এর ভিতরে কি আছে। এই যে চুই ঝাল, খুলনার বিখ্যাত চুই ঝাল এখানে বিক্রি হয়। কেজি কত?
তিনশো টাকা শুরু করে এক হাজার টাকা পর্যন্ত কেজি।
তিনশো থেকে এক হাজার টাকা। খুলনায় বিখ্যাত বেশি, খুলনায় বিখ্যাত বেশি এই চুইজাল। বলেন। হ্যাঁ বলেন, আপনি বলেন। এটা কত?
এটা হচ্ছে ছয়শো টাকা করে কিলো।
হ্যাঁ
আর এর মাঝারিটা নিলে হবে হচ্ছে আপনার সাতশো টাকা কেজি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আটশো টাকা। আর এটা হচ্ছে, এটা বড়টা হচ্ছে এক হাজার টাকা করে কেজি।
এটা কত?
এটা দেশি চই কিন্তু, এটা এটা দেশি চই।
এটা এক হাজার টাকা কেজি। এটা এক হাজার টাকা কেজি। এ কোথা থেকে আনা?
এটা হচ্ছে উত্তরের চই আনা।
উত্তরের থেকে আনা।
হ্যাঁ, উত্তরের আনা।
ও ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, এই এলাকার লোক খায় কেমন?
এটা এটা খুলনা জেলার লোক অনেক খায়।
এখানে একটু, এখানে একটু কম।
এটা খুলনা জেলার লোকে অনেক খায়। এটা গাজীরহাট, বিরুলিয়া, খুলনা, এটা অনেক খায়। যশোর জেলা এটা অনেক।
আচ্ছা আচ্ছা, দেখি চুর এইখান থেকে ঘুরে এই সাইডে আসলাম, সবই তরকারির বাজার। কুশি কত? চল্লিশ টাকা কেজি। পটল? পটল তিরিশ। এইটা হচ্ছে তরকারির বাজার, যে পরিমাণ তরকারি। এই আলু, এই আলু পঁচিশ টাকা, অনেক দাম কম। লেবু চারটে দশ টাকা, দুই টাকা, দুই টাকা করে পিস। এই যে তরকারির বাজার দেখেন এইখানে। চাচা,
তুই হচ্ছে বড় ব্যাপারী,
এই বরবটি কত?
ও কুড়ি টাকা আটি,
কুড়ি টাকা আটি। আর এটা,
এটা হচ্ছে আশি টাকা, এটা আশি টাকা, এটা তিরিশ টাকা কেজি।
এটা এটার দাম বেশি। পটল, পটলের দাম কম আছে।
আর ও তিরিশ টাকা, বাগুন কুড়ি টাকা, এটা কুড়ি, এটা কুড়ি,
যাক, মেলা দাম কম আছে। আপনি কতদিন যাবত এখানে বাজার ইয়ে করতেছেন?
সব কুড়ি টাকা।
কতদিন যাবত বিক্রি করতেছেন? কতদিন ধরে? কত বছর বয়স? কখন, কবে থেকে বিক্রি করতেছেন আপনি?
আরে কত বছর ধরে ব্যবসা করছিস? কত বছর? আমার বয়স তো হচ্ছে পঁচাত্তর বছর। তা আমি ধরো বিশ বছরের কিনা বেচা হচ্ছে বহু আগের থেকে।
তার মানে পঞ্চান্ন বছর এখানে কেনা বেচা করতেছেন। বাহ। চাচা কচু কত?
বিশ টাকা করে বেচছি, বিশ টাকা।
একটা একটা বিশ টাকা, এক
হ্যাঁ, লস হচ্ছে কেজি দিয়ে আর একটা পাঁচটা
কেজিতে পাঁচ টাকা করে লস, তাও বিক্রি হচ্ছে না।
না, আর একটা পাঁচ টাকা লস হচ্ছে।
কচু খাচ্ছে না কেন? কচু ভিটামিন এ।
ভিটামিন ঠিক আছে, কিন্তু আজকে তরকারির আমদানি মেলা,
ও আজকে তরকারি বাজার বেশি।
বাইরে দেবে না, টক করে ফেলে দেবে।
ও আচ্ছা আচ্ছা।
মুরব্বী আছে একটা কচু নিয়ে খুব কষ্ট করে হাঁটতেছে। কাকা কচু কত নিছে? কুড়ি টাকা। যাক, এটা কুড়ি টাকা দিয়ে একটা কচু কিনে মুরব্বী আসতেছে। এই হচ্ছে পেরুলি হাট, ঠিক এই হচ্ছে পেরুলি ঘাট। আর এই ঘাটে একদিন আসছিলাম, এই ঘাট দিয়ে সোজা হচ্ছে যাওয়া যাবে হচ্ছে নড়াইল আর লোহাগড়া এইসব এলাকায়। এই যে সেই মিষ্টির দোকান, এখানে একটা ফাস্টফুডের দোকান আছে, কেক, সুন্দর জন্মদিনের কেক আছে। ওখানে বসে আছেন, ভালো। এই যে সেই মিষ্টির দোকান, এখানে কোয়েল পাখির ডিমও বিক্রি হয়।